তাহলে বন্ধুরা, শরীরকে তো সুস্থ রাখতে হবেই, আর শরীর সুস্থ রাখতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার সেটা কিন্তু চটপট দেখে নিতে হবে। তার আগে এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দেবেন। আপনার নামটি কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। আর ডিম সেদ্ধ যদি খেতে পছন্দ হয় তাহলে একটা লাইক দিয়ে তারপরেই যাবেন। আজকের এই হেলদি রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি কি কি উপকরণ সেটি কিন্তু দেখতে হবে খুব মন দিয়ে। গরমকালে আর এই ঝপঝপানি বৃষ্টিতে শরীর একেবারে চাঙ্গা রাখতে চলুন এটি সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে খেয়ে নিতে পারি। প্রথমেই নিয়েছি সেদ্ধ করা কর্ন, তারপরে এখানে নেওয়া হয়েছে সেদ্ধ করে রাখা মটর, এরপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি সেদ্ধ করে রাখা ছোলা। এই সবগুলোই কিন্তু শরীরের জন্য দুর্দান্ত উপকারী। এরপরে নিয়েছি আলু। যদি কারো সুগারের প্রবলেম থাকে তাহলে আলুটাকে স্কিপ করতে পারেন, তবে আলুটা দিলে এটা টেস্ট কিন্তু হবে খুব সুন্দর। দিয়ে দিয়েছি এর মধ্যে শসা কুচি করে রাখা, দিয়েছি এর মধ্যে গাজর কুচি করে রাখা, এরপরে এর মধ্যে দিয়েছি টমেটো কুচি করে রাখা, এরপরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ, দিয়েছি ভেজে রাখা বাদাম। বাদামটা কিন্তু এর মধ্যে অ্যাড করতেই হবে, তাহলে হবে দুর্দান্ত টেস্টি। চানাচুর ইউজ করেছি, যদি না চান চানাচুরটা ইউজ করতে তাহলে চানাচুরটাকে স্কিপ করতে পারেন। একটা কুরকুরের প্যাকেট এর মধ্যে ছিঁড়ে গুঁড়ো করে হাতের সাহায্যে এর মধ্যে দিয়ে দিতে হবে। যদি কুরকুরে আর চানাচুরটাকে অ্যাভয়েড করতে চান তাহলে কিন্তু এটা করতে পারেন, তবে এটি দিলে একেবারে স্ন্যাক্স হবে ভরপুর আর মনটাও খেয়ে একেবারে চাঙ্গা হয়ে যাবে। এই এক বাটি এইরকমভাবে তৈরি করে রাখা মাখা। এরপরে কুচি করে রাখা ধুয়ে রাখা ধনে পাতা এর মধ্যে অ্যাড করেছি। এরপরে অ্যাড করেছি লেবু। এখানে পাতি লেবু আমি ইউজ করেছি, যতটা আপনারা টক খেতে পছন্দ করেন ততটা এর মধ্যে লেবু ইউজ করবেন। লেবুটা চটপট আমি মিশিয়ে দিই, তার মধ্যেই আপনারা কমেন্ট করুন কুরকুরে খেতে কার ভালো লাগে। এরপরে দিয়েছি স্বাদ অনুযায়ী বিট লবণ। এরপরে দেওয়া হয়েছে ক্যাচ এর চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করে দেবেন যাতে এটা টেস্টটা দারুণভাবে এনহ্যান্স হয়। এরপরে এখানে ভেজে রাখা একটা মশলা দিয়ে দিয়েছি। এখানে জিরে আর শুকনো লঙ্কা আর জোয়ান একসঙ্গে ভেজে সেটাকে গুঁড়ো করে আমি রেখে দিয়েছিলাম এবং সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এরপরে একটা বাটিতে আমি এটা সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, একেবারে ইয়াম্মি লাগছে। সন্ধেবেলা যদি আপনারা ভুলভাল কিছু না খেতে চান তাহলে এইরকম একটা ডিশ কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের মতন এটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। So bye bye friends.